হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কি করছো? আর কালকে ভিডিও আপলোড করতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে এত নেটওয়ার্ক ইস্যু ছিল যে একটা ভিডিও আপলোড করতে গিয়ে 2-2.5 ঘন্টা সময় নিয়ে নিয়েছে, তার জন্য সরি। আর এত গরম কি বলবো, চলো রান্না করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। রান্না করে চলে এসেছি, প্রচুর গরম, ঘেমে যাচ্ছি। কালকে সব রবীন্দ্র জয়ন্তী এগুলো আজকে তুলে সরিয়ে দেবো। এই দেখো, এটা তুলে নিলাম। আর এইসবগুলো গুছিয়ে তুলে রাখবো, কারণ ডোমজুড় যাবো বলেছিলাম না, বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করব। এই মাছটা মাছের জায়গায় রেখে দিয়েছি, ওর খুব অসুবিধা হচ্ছিলো। এগুলো সব বার করে আবার এইগুলো সব ঢোকাবো। এই দেখো, এগুলো সব আবার ঢোকাতে হবে। আর এই দেখো, এটা আমি হাতে বানিয়েছি, কেমন বানিয়েছি বলবে। আমি একদম শিল্পী নই বা আমি কোনোদিন আঁকাও সেরকমভাবে শিখিনি, আমার এটা মন চেয়েছিল করার, ওই জন্য করেছি। আর এইখানটা কেন ফাঁকা থেকে গেছে আমার মনে পড়ছে না, মনে পড়লে বলবো। এই দেখো, এই ব্যাগটা নিয়ে যাওয়া ভেবেছিলাম, টানতে গেলাম, এটা কেটে গেল। এখন দিলে তো সঙ্গে সঙ্গে দেবেও না, কালকে যাব, তাই জন্য এই ব্যাগটা নিয়ে যাওয়া যাবে না, এটা আবার পরে এসে সারাবো। ক্লিপটা ভেঙে গেছে, আমি জানি এটা নিয়ে যাওয়া যেত। বন্ধুরা, এবার চান করব, চান করে পুজো করব। 10:30 বাজে, একটু টিফিন খেতে ইচ্ছে করছে না এই গরমে। রান্না কি করেছি তোমাদেরকে দুপুরবেলা দেখাবো। এই দেখো বন্ধুরা, ভাত করেছি, লাল শাক ভাজা, আলু সেদ্ধ, আর হচ্ছে চিচিঙ্গা আলু ভাজা, আর হচ্ছে মুসুর ডাল, আর ওদিকে মাছ আছে। এই দেখো, খেয়ে নিয়ে এবার তারপর খেয়ে তোমাদের সাথে কথা বলবো। খেয়ে এই দেখো ফলটা কেটে নিয়েছি, পেঁপে, এই তরমুজ আর হচ্ছে পেয়ারা। পেয়ারাটা একটু পেকে গেছে। বন্ধুরা, খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এই ঘুম থেকে উঠেছি, ফল খাবো। চলো ফলটা নিয়ে নিই, দেখি কী রেখে গেছে। তোমাদের দাদা তো এখান থেকেই খায়। এই দেখো তরমুজ রেখে গেছে আর এক টুকরো পেয়ারা রেখে গেছে। চলো খেয়ে নিই। বন্ধুরা, এবার সন্ধ্যাবেলা কী হবে তোমাদেরকে দেখাবো। আর এখন হচ্ছে ব্যাগটা গুছিয়ে নেবো। এই দেখো, এই শাড়িটা পরার ইচ্ছা আছে, ভাইজিদের এক জায়গায় প্রোগ্রাম আছে, সেখানে ব্যাগটা চলো গুছিয়ে নিই। আর ব্যাগ গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর কালকে ডোমজুড় যাব। আর আজকে সন্ধ্যাবেলা কি রান্না করেছি তোমাদের দেখাতে পারলাম না, অনেক কিছুই করেছি। কাল ইচ্ছা আছে সকাল সকাল বেরিয়ে যাওয়া, কারণ প্রচণ্ড গরম। সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা করে দিয়ে সকাল সকাল বেরিয়ে যাবো। ওই জন্য যতটা কাজ পারছি গুছিয়ে রাখছি, কারণ সকালে উঠলেই আমার পুজো করা, রান্না করা, বাসন মাজা কত কাজ থাকে, ওই জন্য হয়ে ওঠে না। ওই জন্য চেষ্টা করছি যতটা পারি আজকে করে নেওয়ার। আর আজকে ডিনারটা তোমাদের দেখাতে পারলাম না। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার কালকে একটা নতুন ভিডিওতে দেখা হবে। গুড নাইট, ভালো থেকো তোমরা।